নর্থ কলকাতার কিছু বিখ্যাত পুজোগুলোর মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে ahiritola jubak birnda। তো এই বছরে আমি চলে এসেছি ওনাদের প্যান্ডেলের সামনে। আর কি রয়েছে এবছরের থিম এবং কতদূর কাজ, এগুলো সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিও কিন্তু একেবারে স্কিপ করলে চলবে না। ahiritola jubak birnda এই বছরের থিম আকারের মহাযাত্রা। তো তোমাদেরকে একদম ফ্রন্টটাই দেখাই, কিন্তু এখানে একটা ভীষণ সুন্দর কিন্তু গেট তৈরি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু পুরোপুরি লোহার স্ট্রাকচার, মানে এটা কিন্তু একটা পুরো আলপনার মতো আকার দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এইটা পুরোপুরি যেহেতু লোহার রয়েছে, এটাকে কিন্তু এইভাবে পুরো জিনিসটাকে করা কিন্তু খুব ডিফিকাল্ট। আর ভীষণ সুন্দর লাগছে, ভীষণ একটা ইউনিক আইডিয়া। পিছনটা দেখো পুরোপুরি ব্রাউন রয়েছে, এখনো কাজ মোটামুটি চলছে। ঢুকতেই কিন্তু আমি দেখতে পাচ্ছি একটা সুন্দর কিন্তু স্ট্রাকচার করা রয়েছে। এই জায়গাটা কিন্তু এই যে সিমেন্ট মিক্সারের যে কড়াইগুলো থাকে সেইগুলোর উপর পেইন্ট করে খুব সুন্দর কিন্তু একটা ওয়াল মতো ক্রিয়েট করা হয়েছে। মোটামুটি দেখো সবে যেহেতু বেশ কয়েকদিন এখনো হাতে রয়েছে, এখনো কিন্তু কাজ অনেকটাই বাকি রয়েছে। এখানে কিন্তু পুরোপুরি লোহা দিয়ে মোল্ড করে প্রত্যেকটা জিনিস তৈরি করা হচ্ছে। এমন একটা ভিনটেজ লুক রয়েছে। এই জায়গাটা তোমাদের একটু জুম করে দেখাই, একটা পুরো ভিনটেজ লুক ক্রিয়েট করা হচ্ছে। এগুলো কিন্তু এখানে মানে আগে থেকে ছিল না, এগুলো জাস্ট সব কিছু কিন্তু তৈরি করা হয়েছে অ্যাজ এটা মণ্ডপ হিসেবে। এই জায়গাটা দেখো, তোমাদেরকে আলপনার যে স্ট্রাকচারগুলো সেইগুলো কিন্তু পুরো লোহা দিয়ে তৈরি করা হয়েছে। এবং দেখো নিচে শিল্পীরা কিন্তু আলপনাগুলো এই মুহূর্তে দিচ্ছেন। দেখো এখানেও কিন্তু একটা বিশাল বড় এরকম একটা ওয়াল টাইপের তৈরি করা হয়েছে, যেটা কিন্তু ব্রাউন কালার, এবং তার সামনে কিন্তু রয়েছে এই দেখো এইগুলো কিন্তু পুরোপুরি লোহার স্ট্রাকচার, কিন্তু আকারটা যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আলপনার মতো দেওয়া হয়েছে। আমি এবার চলে এসেছি একদম যেখানে ঠাকুর রয়েছে, ভীষণ সুন্দর এবং ইউনিক ঠাকুর আমি তোমাদেরকে দেখাই। এখানে লাইটটা একটু কম হওয়ার জন্য আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট দেখো আমি তোমাদেরকে একদম ওপর থেকে দেখাতে চেষ্টা করছি। এই জায়গাটাতেও পুরোপুরি কিন্তু একটা ঝুমুর মতো তৈরি করা হয়েছে, যেটা কিন্তু পুরো লোহা দিয়ে তৈরি, এবং তার পাশেও কিন্তু একটা বিশাল বড় ঝুমুর রয়েছে, যেটাও কিন্তু পুরোপুরি লোহা দিয়ে তৈরি। আর এই যে পুরো মণ্ডপটা কিন্তু এই পুরো আলপনার আকার দিয়ে এই যে জিনিসগুলো তৈরি করা হয়েছে, স্ট্রাকচারগুলো, ওগুলো দিয়ে কিন্তু পুরো লাগানো হবে। তোমাদেরকে দেখাই, এই সাইডেও একটা রয়েছে আলপনা, ওইখানেও রয়েছে, ওপরেও রয়েছে। এবং মায়ের মূর্তিটা আমি তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখাই, ভীষণ ইউনিক এবং ভীষণ সুন্দর। লোহাকে কিন্তু ছাঁচে ফেলে এই যে পুরো যে স্ট্রাকচারগুলো দেখছো, এগুলো কিন্তু আলপনার আকার পুরো দেওয়া হয়েছে। এইরকম কিন্তু পুরো মণ্ডপটা জুড়েই থাকছে এই বছর।
এখানে কিন্তু অনেক অংশেই আমি দেখছি এরকম গাড়ির পুরানো চেন বা গাড়ির যে ভাঙা যে গ্লাসেসগুলো থাকে ওগুলো কিন্তু রাখা রয়েছে। এগুলো কিন্তু মণ্ডপ সজ্জায় মানে ভালো করে এগুলোকে ক্লিন করে সাজানো হবে কিনা জানি না, বাট আমার মনে হচ্ছে এইভাবেই কিন্তু এগুলোকে সাজানোর কাজে ব্যবহার করা হবে। এই মণ্ডপে কিন্তু কাজ অনেকটাই বাকি রয়েছে। কাজ হয়ে যাবার পর কিন্তু এটা একটা বিশাল সুন্দর একটা মণ্ডপ হতে চলেছে। তোমরা অবশ্যই নর্থ কলকাতা এলে এই মণ্ডপটা ভিজিট করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।
নানান জাতি ধর্ম ভাষার।